সারাদিন রোজা রেখে ইফতার পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু দারুণ লাগে। এই জন্য আমার বর আজকে একটা বিশাল সাইজের তরমুজ নিয়ে এসেছে। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো এই যে রমজান মাস মানে একটু বিকেল টাইমে তাড়াতাড়ি রান্নাবান্না তুলে দেওয়ার পালা। তো আমার বর দেখুন আজকে একটা কী কাজ করেছে, চালের বস্তা রেখে দিয়ে সে বাইরে গেছে কি যেন কাজে, আমাকে বলেও যায়নি। তো এদিকে তো আমি বস্তার মুখ খুলতে পারছিলাম না, ছেলেকে নিয়ে একরকম খুলে নিলাম, নেওয়ার পরে চালগুলো নিয়ে নিচ্ছি। প্রতি মাসে সে চালের বস্তা এনে আমাকে একদম ড্রামে ঢেলে দেয়, আমি শুধু নিয়ে নিয়ে রান্না করি। তো এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে বাটা মাছ দিয়ে আমি হচ্ছে এই যে ভেন্ডির চচ্চড়ি করব। এই বাটা মাছ দিয়ে কিন্তু যে কোনো মানে সরি বাটা মাছ না, ভেন্ডি দিয়ে যে কোনো মাছের ঝোল বা চচ্চড়ি খেতে আমার কাছে দারুণ লাগে। তো মাছটা আমি মেখে সব কিছু দিয়ে বসিয়ে দিয়ে দিলাম, এটা একদমই চচ্চড়ি করব। আর এদিকে আমার ছেলের ফেভারিট মাছটা ভেজে নিয়েছি, এটা দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব। তো এটা দিয়েও কিন্তু ভেন্ডি দিয়ে রান্না করলে অনেক মজা হতো, তবে আমি না কাঁচা কলা দিয়েই রান্না করতেছি এটা। আর কাঁচা কলাটা অনেক দিন পরে রান্না করতেছি। আসলে আমি যখন সবজি আনতে যাই তখন আমার পছন্দের সবজিগুলো নেই, আর বর্ণর বাবা যখন যায় সবজি আনতে তখন তার পছন্দেরগুলো নেয়। তো আসলে যখন যেটা পারি তখন তো সেইভাবেই রান্না করি। তো আজকে অনেক দিন পরে এই মাছটা দিয়ে আমি হচ্ছে কাঁচা কলা দিয়ে রান্না করলাম। এদিকে এই যে ভাজি করব, ভাজির জন্য সবসময় দেখবেন কিন্তু ভাজিতে একটু তেল বেশি লাগে, আর ভাজিতে একটু তেল বেশি না হলে খেতে মজা লাগে না। তো আমি এখানে সুন্দর করে হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। নিয়ে এদিকে চাল কুমড়া কেটে নিয়েছি। চাল কুমড়াটা কেটে ভালোভাবে পানি চিপে নিয়েছি যেন কোনো রকম মানে পানি না থাকে। আর দেখবেন যে চাল কুমড়া একটু কেতকেতা সাইজ মানে টাইপ হলে এটা খেতে ভালো লাগে না, আর ঝরঝরে হলে এটা অনেক ভালো লাগে। তো এই যে দিয়ে দিলাম। আর আমরা তো আগে দেখতাম যে একদমই জালি চাল কুমড়া আমার মা মানে ছিলতো না, শুধু সুন্দর করে উপর দিয়ে খেকড়ে তারপরে ওটা হচ্ছে কেটে নিত। তো আমি সবসময় ছিলি, তারপরেও মানে ইয়া লাগে না, আমার মনে হয় যে ছিলার কারণে বোধহয় আমার ভাজিটা এত ঝরঝরা হয় না। তো যাই হোক, চাল কুমড়াটা ভাজি করে নিলাম। আজকে কোনো রকম ডিম টিম দেবো না, এমনিতেই ভাজি করতেছি। আর পাশে আমার জিরা বাটা শেষ। তো আমি জিরাটা সবসময় একটু হালকা গরম করে ব্লেন্ড করি, তো এই পাশে দিয়ে দিলাম যে হালকা একটু গরম করে ব্লেন্ড করব। কাঁচা জিরার স্বাদ আলাদা, ভাজা জিরার কিন্তু স্বাদটা একদমই আলাদা। তো আমার কাছে মনে হয় যে একটু ভেজে ব্লেন্ড করে রাখলে এটা মানে ভালো হয় আর কি। তো এদিকে ইফতার রেডি করব, সব কিছু মানে ভেজে টেজে নিয়েছি। এদিকে তরমুজগুলো কেটে আমি ফ্রিজে আগে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে তরমুজটা কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর এত বড় যে একটা বড় সাইজ তরমুজ, ওটা কিন্তু ফ্রিজে গোটাল একদমই আটবে না। এই জন্য আমি কেটে বেশি অর্ধেকটা একদমই বাটি ভরে রেখেছি, প্লেট ভরে রেখেছি, আর অর্ধেকটা এমনিতেই ঢেকে রেখেছি। এদিকে ইফতারগুলো রেডি করে নিয়েছি দেখুন। তো এখানে হচ্ছে ইফতারের এই যে সব কিছু রেডি করে নিয়েছি, আবার হচ্ছে রেডি করে নিয়েও নি, শরবত রেডি করে নেব, পাশে সব কিছু আরও সুন্দর করে প্লেটে বাড়বো।
তো এদিকে এই যে মহব্বতের শরবত আজকে বানিয়ে নিয়েছি, আমার ছেলের এটা খেয়ে তো একদমই ইয়া হয়ে গেছে। এটার মাঝে কিন্তু আরও ইয়া দেওয়ার লাগতো, ওটার নামটা আমার মনে হচ্ছে না, রুহ আফজা। তো ওইটা আমার বাসায় নেই, আমার ছেলে বলতেছে আমাকে তুমি রুহ আফজা ছাড়াই মহব্বতের শরবত বানিয়ে দাও। তো কি আর করার, ছেলে চাচ্ছে ছেলের আবদার পূর্ণ করলাম, করে এই যে ইফতার পরে একটু হচ্ছে রেস্ট নিচ্ছিলাম। তার বাবা বাইরে এসেছে যে বাইরে চলে আসো, কাজ আছে। তো বাইরে চলে আসলাম। এই যে দেখি যে সে হচ্ছে দুধ কিনে নিয়ে আর হচ্ছে এই যে তার মানি ব্যাগটা আমাকে দিয়ে দিল। দুধটা হচ্ছে কিনে সে হচ্ছে আমাকে দিয়ে আবার সে বাইরে চলে গেল, এই জন্য আমাকে নিচে আসতে হয়েছে আর কি। তো এই যে দেখুন দুধ নিয়ে আসতে ধরে হঠাৎই দুধের প্যাকেট আমার হাত থেকে ধাপ করে পড়ে গেল। আমি তো ভাবলাম যে এগুলো বোধহয় ফেটে গিয়েছে দুধ, তো না, পলিথিনটা যেহেতু মানে দুধের পলিগুলো কিন্তু প্লাস্টিক সাইজের, এই জন্য পড়েও ফেটেনি। তো এদিকে এই যে রুমে আসলাম, দেখুন আমার ছোট্ট পুত্র এখন ঘুমাবে, সে কেমন করে বসে আছে বুড়ার মতো। তো তাদের সঙ্গে নিয়ে আমি এখন হচ্ছে তাকে ঘুমাবো, কারণ রাত এগারোটার পরে যদি তাকে আমি ঘুমাই সে আর কিছুতেই ঘুমাইতে চায় না। তো এই জন্য হচ্ছে তাকে তাড়াতাড়িতে একটু ঘুমাবো। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।